চিরনিদ্রায় শায়িত বুদ্ধদেব, অবসান হল এক বর্ণময় চরিত্রের রঙিন অধ্যায়। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যক্তিগত স্বচ্ছতা ও সততার সর্বজন স্বীকৃত এই বাম নেতার প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। রাজনীতিতে তাঁর অনুগামীরা তো বটেই, সাধারণ মানুষের এই অনন্ত শোকগাথা রচনার নেপথ্যে থেকে গেলেন জননায়ক বুদ্ধদেব ভট্টাচার্য। সাদা ধবধবে ধুতি, পাঞ্জাবি পরিহিত আন্তর্জাতিক মানের এই বাঙালি জীবনের শেষ দিন পর্যন্ত আম জনতার কাছে আদর্শ ও স্বচ্ছতার প্রতিমূর্তি হয়েই রয়ে গেলেন। রাজনীতির সঙ্গে পাল্লা দিয়ে মগ্ন থেকেছেন সাহিত্য ও সংস্কৃতি চর্চায়। লেখক, নাট্যকার, সিনেমা প্রেমী হিসাবে বুদ্ধবাবুর অবদান ভোলবার নয়। রাজনীতির পরিসরের বাইরে সবচেয়ে স্বাচ্ছন্দ্য ছিলেন সাংস্কৃতিক জগতেই। নন্দন ছিল কার্যত দ্বিতীয় ঘর। নিয়মিত বিশিষ্টজনেদের সাথে সেখানে গিয়েই আড্ডা আলোচনায় কাটিয়ে দিতেন ঘন্টার পর ঘন্টা। বাম রাজনীতির আদর্শকে আঁকড়ে ধরেই কাটিয়ে দিলেন সারাটা জীবন। কলকাতার পাম অ্যাভিনিউয়ের দু কামরার ছোট্ট স্যাঁতস্যাঁতে ঘরে রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে পারেন, বিশ্বাস করবে আজকের প্রজন্ম? কিন্তু তিনি তাই। মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যাওয়ার পর প্রত্যাখ্যান করেছেন সব ধরনের সরকারি সুযোগ সুবিধা। কমিউনিস্ট আদর্শে উদ্বুদ্ধ সরল সাদামাটা মানুষটি ভোগবিলাসের মোহজালে জড়িয়ে পড়েননি কোনো কালেই। তবে ব্যক্তিগত জীবনে এক চিলতে ঘরে সম্পদের অভাব ছিল না তাঁর। রবীন্দ্রনাথ, জীবনানন্দ, গ্যাব্রিয়েল গার্সিয়া, গোদা সহ অসংখ্য কবি লেখকের অমূল্য সৃষ্টি সম্ভারে সমৃদ্ধ ছিলেন বাঙালির এই স্বপ্নদ্রষ্টা। কৃষির পাশাপাশি শিল্প স্থাপনে জোর, শিল্প প্রসারের স্বার্থে ট্রেড ইউনিয়নের জঙ্গি আন্দোলনের বিরুদ্ধাচারণ, বেকার যুবক যুবতীদের নিজ রাজ্যে কর্মসংস্থানের স্বপ্ন দেখানো, দল ও প্রশাসনকে আলাদাভাবে পরিচালনা করা, আজীবন ধর্মনিরপেক্ষ ও অসাম্প্রদায়িক ভাবমূর্তি বজায় রাখা, কেন্দ্রের পদ্মভূষণ সম্মান প্রত্যাখ্যান, শিক্ষা ও সংস্কৃতির প্রসারে একাধিক উদ্যোগ, এসব কিছুই বুদ্ধবাবু করেছেন নিজস্ব স্টাইলে। তবে তাঁর বর্ণময় রাজনৈতিক জীবন বিতর্কহীন ছিল না। অনেকের মতে তিনি দাম্ভিক, দুর্বল প্রশাসক, আবেগপ্রবণ, ট্র্যাজিক নায়ক। আবার অনেকের মতে তিনি দূরদর্শী, স্বপ্নদ্রষ্টা, ব্যক্তিগত জীবনে সততা ও স্বচ্ছতার প্রতিমূর্তি।
তবে এসব বিতর্কের বাইরে বুদ্ধবাবু এই অস্থির বিপন্ন সময়ে আম জনতার কাছে স্বপ্নের নায়কের মতোই মর্যাদাপূর্ণ বিদায় নিলেন। শোকবিহ্বল লাখো মানুষ চোখের জলে ঝাপসা হয়ে গিয়েছে তাদের দু চোখের পাতা। প্রিয় ক্যাপ্টেন আজ অস্তাচলের পথে, কিন্তু পথে যেতে যেতে তার দু চোখের কর্নিয়া পেয়ে পৃথিবীর প্রথম আলো দেখলেন দুজন অন্ধ মানুষ। তাঁরই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় মগ্ন হয়ে পড়বে গবেষক চিকিৎসকেরা। এই বিশাল উদারতা মানবিক হৃদয়কে ছোট্ট গণ্ডিতে আটকে রাখবে কে? উত্তর জানা নেই। রাজ্যবাসীকে যে স্বপ্ন দেখিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, সেই স্বপ্ন ফিনিক্স পাখির মতো আবারও জেগে উঠবে ধ্বংসস্তূপ থেকে। বিদায় বেলায় সেই না বলা কথাগুলোই অনুরণিত হয়ে চলেছে হৃদয় থেকে হৃদয়ে। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.